আসসালামু আলাইকুম। রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান। রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান। রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে।